খুব স্মুথভাবে ল্যান্ড করেছি ম্যানিলা এয়ারপোর্টে। ইমিগ্রেশন আগে এটা ফিল আপ করতে হয়। আমাদের ইমিগ্রেশন খুব স্মুথভাবে হয়েছে। ব্যাগেজ থেকে লাগেজ নিয়েছি, সিম কার্ড নিয়েছি, গ্র্যাব থেকে গাড়ি ঠিক করেছি। এই যে আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলে। আর এটা হচ্ছে আমাদের হোটেলের বাহিরের দৃশ্য। আমার ছেলে আতিফ এবং আমার মেয়ে মান্নাত আমাদের হোটেলের সামনে দাঁড়িয়ে আছে। আমাদের হোটেলের নাম হচ্ছে কর হোটেল, আর এই এলাকার নাম হচ্ছে মাকাটি। এটা ঢাকার গুলশান বনানীর মতো। এটা ফিলিপাইনের রাজধানী ম্যানিলাতে। আমাদের হোটেলের সামনে রাস্তা অনেক ট্রাফিক জ্যাম। এটা হচ্ছে আমাদের হোটেলের লবি, খুব সুন্দরভাবে ডেকোরেট করে সাজানো হয়েছে। আর আমাদের হোটেলের নাম হচ্ছে কর হোটেল, এই এলাকার নাম হচ্ছে মাকাটি, ফিলিপাইনের রাজধানী ম্যানিলাতে। আর আমার ছেলে আতিফ আমাদের হোটেলের লবিতে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখতেছে। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে লবিটা, আর হোটেলটা খুবই সুন্দর। আমার ছেলে আতিফকেও অনেক সুন্দর লাগছে। ফিলিপাইনে জনসাধারণের পরিবহনের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হলো জিপিনি। জিপিনি হচ্ছে ফিলিপাইনের লোকাল ট্রান্সপোর্ট। এটা ফিলিপাইনের রাজধানী ম্যানিলা। এটা হচ্ছে ফিলিপাইনের আরেকটা লোকাল ট্রান্সপোর্ট, খুবই জনপ্রিয়। আর পাশে সাইকেল হলে বাইসাইকেল, আর পাশে মোটরসাইকেল হলে ট্রাইসাইকেল। আমার ছেলে আতিফ বাইসাইকেলে বসে আছে। আর রাস্তায় যে গাড়িটা চলতেছে এটা হচ্ছে ট্রাইসাইকেল। আমার ছেলে আতিফ যেখানে দাঁড়িয়ে আছে দুই পাশে ফোর লেন রোড, আর পাশে হচ্ছে ফিলিপাইন সমুদ্র বন্দর। বড় বড় লরিগুলো যাচ্ছে সমুদ্র বন্দরের দিকে। এক পাশে ফিলিপাইন ওশান পার্ক, আর এক পাশে রেজাল পার্ক। এই যে এটা দেখা যাচ্ছে যেটা, এটা হচ্ছে রেজাল পার্ক।
আজকে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে রেজাল পার্কে এসেছি। এটা হচ্ছে ফিলিপাইনের রাজধানী ম্যানিলাতে।
Pare, wala na eh. Pag na eh. Wala na tayong ano.
יום נעים.
Ah, Sarabia, Ideal Fishing.
রেজাল পার্ক হলো ম্যানিলার একটি জনপ্রিয় এবং ঐতিহাসিক পার্ক। এটি ম্যানিলা উপসাগরের কাছে অবস্থিত। মান্নাত আতিফকে নিয়ে রেজাল পার্কে এসেছি। এটা ফিলিপাইনের রাজধানী ম্যানিলাতে। আতিফ আইসক্রিম বিক্রি করতেছে আর আতিফের কাছ থেকে মান্নাত আইসক্রিম কিনে খাচ্ছে। আতিফকে অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ফিলিপাইনের সাগর আর পাশে ম্যানিলা সমুদ্র বন্দর। আমার মেয়ে মান্নাত দাঁড়িয়ে আছে। বিকেলবেলা আমরা এখানে এসেছি। এটা হচ্ছে Philippine ocean park. Manila Ocean Park ফিলিপাইনের ম্যানিলায় অবস্থিত একটি জনপ্রিয় সামুদ্রিক থিম পার্ক। এখানে একটি বিশাল অ্যাকোয়ারিয়াম, সামুদ্রিক প্রাণীদের লাইভ শো, বিভিন্ন বিনোদনমূলক শিক্ষামূলক কার্যকলাপ রয়েছে। পার্কটি সাধারণত সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। এটা ঠিক রেজাল পার্কের পাশে। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে ম্যানিলা ওশান পার্কে এসেছি। আতিফ মান্নাত ট্রেনের এই রাইডটি উপভোগ করতেছে এবং এনজয় করতেছে। এটা ফিলিপাইনের রাজধানী ম্যানিলাতে। এটা হচ্ছে ফিলিপাইনের রাজধানী ম্যানিলা সিটিতে এলআরটি লাইন ওয়ান। তা আমরা যখন রেজাল পার্ক থেকে আমাদের হোটেলটা হচ্ছে মাকাটিতে যাওয়ার সময় আমরা এলআরটি লাইনে উঠেছি। তবে এখানে একটা সমস্যা হচ্ছে টিকিট কাটতে প্রচুর লম্বা লাইন, অনেক গ্যাদারিং থাকে, আর ট্রেনের ভিতরেও প্রচুর গ্যাদারিং থাকে।